সন্ধিতে ধ্বনির কয় ধরনের মিলন হয়? তিন, চার, পাঁচ, ছয়। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। সন্ধি। মানুষ কথা বলার সময় কথার গতি বৃদ্ধি পায়। দ্রুত কথা বলার সময় কখনো কখনো দুটো শব্দের কাছাকাছি থাকা দুটো ধ্বনির উচ্চারণ একত্রিত হয়ে যায়। ব্যাকরণে একে সন্ধি বলা হয়। যেমন আমি বিদ্যা আলয়ে যাব, বাক্যটি বলার সময় আমি বিদ্যালয়ে যাব হয়ে যায়। এখানে বিদ্যা এর আ ধ্বনি এবং আলয়ের আ ধ্বনি মিলে গেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখেছেন, দুটি বর্ণ অত্যন্ত নিকটবর্তী হলে উচ্চারণের সুবিধার জন্য উভয়ের মিলন হয়ে এক বর্ণ বা একের রূপান্তর বা একের লোপ বা উভয়ের রূপান্তর হলে এরূপ মিলনকে সন্ধি বলে। সন্ধির ফলে নতুন নতুন শব্দের সৃষ্টি হয়। কথা বলার সময় শব্দের উচ্চারণ সহজ হয়, ভাষা সংক্ষিপ্ত হয় এবং শুনতে শ্রুতিমধুর লাগে। সন্ধিতে ধ্বনির চার ধরনের মিলন হয়। উভয় ধ্বনি মিলে একটি ধ্বনি হয়, একটি ধ্বনি বদলে যায়, একটি ধ্বনি লোপ পায় এবং উভয় ধ্বনির বদলে নতুন ধ্বনির সৃষ্টি হয়। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে, অর্থাৎ সন্ধিতে ধ্বনির চার ধরনের মিলন হয়। সঠিক উত্তর চার।